বলতেন একটু নতুন।
এটা হচ্ছে যে আমাদের গর্বের, যে বগুড়ার যে একটা গর্ব ছিল চান্দু স্টেডিয়াম, তো এই স্টেডিয়ামটা কিন্তু এতদিন টিকে ছিল, অনেকদিন টিকে ছিল, যদিও খেলা হতো না। তারপরে আমাদের একটা সান্ত্বনা ছিল যে একটা আমাদের স্টেডিয়াম আছে, কোনো না কোনো দিন এখানে খেলা হবে। কিন্তু এখন কিন্তু বর্তমানে বিসিবির কর্মকর্তা প্রত্যাহার করা হয়েছে, পাশাপাশি এখানে যে যন্ত্রপাতিগুলো ছিল সেগুলো নিয়ে যাওয়া হয়েছে, একটা দড়ি ছিল সে দড়িটা পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। তার মানে এখানে স্টেডিয়াম বলতে আর কিছু থাকলো না। তা আমরা বগুড়াবাসী এখনো এই শোক ভুলতে পারিনি। এখনো প্রতিদিন মানববন্ধন হচ্ছে, বিভিন্ন রকম প্রতিবাদ কর্মসূচি করা হচ্ছে এবং এই শোক ভুলতে আমাদের মনে হয় বছরও পার হয়ে যাবে। তা আমার কাছে মনে হয়েছে যে আমার সুযোগ আছে এই অনশন করার, প্রতিবাদ করার, আমি চলে আসছি। লাখো মানুষ তারাও কিন্তু এটা অনুভব করছেন, কিন্তু তাদের হয়তো সে সাহসটুকু নাই, তাদের হয়তো সামর্থ্যটুকু নাই।
আপনি এই যে কাফনের কাপড় পরে আসেন, এটার উদ্দেশ্য?
এটার উদ্দেশ্য হচ্ছে যে একটা মানুষ কাফনের কাপড় তখনই পরে যখন তার আমৃত্যু কোনো একটা প্রতিবাদ বা কর্মসূচিতে অংশগ্রহণ করে। তা আমি বাড়ি থেকে বের হয়ে আসছি হচ্ছে একবারে মৃত্যুর জন্য রেডি হয়ে, যে আমি যদি এই কাজে আমার মৃত্যু হয় তাতেও আমি রাজি, সেভাবে প্রস্তুতি নিয়ে আসছি।
আচ্ছা, বগুড়ায় এই যে স্টেডিয়ামটা নিয়ে গেল, তাতে আসলে যুব সমাজের এই যে ক্রিকেট থেকে অনেকটা দূরে সরে যাবে, সে বিষয়টা যদি একটু বলতেন।
শুধু যুব সমাজ বললে ভুল হবে, এটা গোটা বাংলাদেশেরই ক্ষতি হলো।
আচ্ছা,
কারণ বাংলাদেশের ক্রিকেটের ভেতরে বগুড়ার কিন্তু এখানে একটা ইয়ে থাকে, যেটা মানে উদাহরণ থাকে, বা সেখানে বগুড়ার কিছু মানুষ থাকে। তো বাংলাদেশের যা অর্জন সেখানে বগুড়া একটা অংশ, মানে বগুড়া থেকে অন্তত 10 জনের মতো কিন্তু এখন আছে খেলোয়াড় সব মিলিয়ে। এই যে মুশফিকুর, সেটা কি বগুড়ারই একটা অর্জন। তো বগুড়ায় যদি ক্রিকেটের অংশগ্রহণ না থাকে বা বগুড়া থেকে যদি খেলোয়াড় তৈরির কার্যক্রম বন্ধ হয়ে যায়, বাংলাদেশের ক্ষতি হবে এবং আমাদের বগুড়াবাসীর যে একটা আবেগ ভালোবাসা, এটা পুরোটাই ক্ষতিগ্রস্ত হবে।
আপনি কি মনে করেন যে আমরা শুধু বগুড়াবাসীর কারণে এই স্টেডিয়ামটা এখান থেকে নিয়ে গেল কিনা? বগুড়া একটা নাম, যেহেতু এটা অন্য একটা রাজনীতি গিয়ে, সেই কারণে কি এটা নিয়ে গেল কিনা, আপনার কি মনে হয়?
না, এইটার উত্তর আমাদের মতো আম জনতার পক্ষে দেওয়া সম্ভব না। আমরা সাধারণ মানুষ, আমরা এত গভীর বিষয়গুলো আমাদের পক্ষে বলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, আপনি আসলে কতদিন এরকম সাথে আছেন?
আমি যদি মাসও পেরিয়ে যায়, মাস তো মানুষ বাঁচে না, স্যালাইন দিয়ে বাঁচে এক সময়, স্যালাইনও যখন কাজ করে না তখন নাকে নল দেয়। তা আমার পক্ষে আমরণ বলতে আমি বিদেশে দেখেছি অনেক আমরণ অনশন কর্মসূচি 3 মাস 4 মাস মেয়াদেও চলছে, সেগুলো নাকে নল দিয়ে যেভাবে হোক, তা আমি সেটাও পারবো না, আমি ওইভাবে প্রস্তুতি নিয়ে আসছি।
আপনার পরিবার এই বিষয়ে আপনাকে কি বলেছে আসার সময়?
পরিবার তো নিষেধ করবেই, কিন্তু আমার যেহেতু বউ বাচ্চা নাই, আমার পিছু টান নাই, এই কারণে আমার এই সব কার্যক্রমে আমার মানে সমস্যাও নাই, পারবো আর।
আচ্ছা, আপনি আসলে কখন এটা ভাবলেন যে এরকম একটা আমরণ অনশন করা উচিত আমার, কখন আসলে এটা ভাবলেন?
এইটা ভাবলাম বলতে আমার ভিতরে কষ্ট কাজ করছিল চান্দু স্টেডিয়াম সম্বন্ধে, কারণ এই চান্দু স্টেডিয়াম বন্ধ হওয়ার আগে থেকে কিন্তু সবার মধ্যে কষ্ট ছিল, কারণ আন্তর্জাতিক ম্যাচ সব জেলায় হয়, এমনকি কোনো কোনো জেলায় স্টেডিয়াম নাই, নতুন করে টাকা ব্যয় করে তৈরি করে সেখানে খেলা হচ্ছে, রেডি একটা স্টেডিয়াম থাকলেও খেলা হচ্ছে না। এই কষ্ট কিন্তু আমাদের ভিতরে কাজ করতো। তার চেয়েও বড় কাজ করতো যে বগুড়া স্টেডিয়ামে যে খেলাগুলো হতো বাংলা জিততো, কারণ এখানে রান ভালো করতো, মাশরাফি এখানে ছক্কা মারতো, বাংলাদেশের এখানে অর্জন অনেক বেশি।
তো যেটা হচ্ছে পরিচিত মাঠ, যে মাঠে অর্জন বেশি, সেই মাঠে খেলা হচ্ছে না, কষ্ট কিন্তু ছিল। যখন এটা একবারে আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে গেল, তখন তো এটা মেনে নেওয়ার মতো না।
বিসিবির উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
বিসিবির উদ্দেশ্যে বলার কি আছে, আমরা আমাদের পক্ষ থেকে, আমি একটা সাধারণ মানুষের পক্ষ থেকে আমার সর্বোচ্চটা আমি দেওয়ার চেষ্টা করছি। এর বাইরে তো আসলে কিছু করতে পারবো না, হয়তো বা জীবনটা দিয়ে দিতে পারবো, কিন্তু এটা বলতে পারি যে জনসমর্থন যদি থাকে, জনগণের যদি সমর্থন থাকে, তাহলে আন্তর্জাতিক মিডিয়া চলে যাবে, আন্তর্জাতিক মিডিয়া যাবে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার পাশে থাকবে, বাংলাদেশের জনগণ থাকবে, দেশের বাইরের জনগণ থাকবে, সব মিলিয়ে তখন সরকার এটা করতে বাধ্য হবে, কারণ এটাই নিয়ম।
আপনি কতটুকু আশাবাদী আপনার?
আশাবাদী যদি সঠিকভাবে চলে তাহলে আমার মনে হয় যে এক মাস লাগে না, কারণ আমাদের চাওয়া তো খুব বেশি না, কোটি কোটি হাজার কোটি টাকা চাচ্ছি না। একটা স্টেডিয়াম চলন্ত স্টেডিয়াম বাতিল করেছে, সেটা মানে বাতিল প্রত্যাহার করে পুনর্বহাল করবে, আর খেলা নিয়মিত দিবে। এটা এমন কোনো কঠিন দাবি আমার কাছে মনে হয় না।